নিজের স্ত্রীকে তার প্রেমিকের হাতে তুলে দিলেন স্বামী। দেখুন, স্বামী কোনো রাগ ঢাক করেননি, একেবারে স্ত্রীর প্রেমিককে ডেকে তার হাতে তুলে দিলেন নিজের বউকে। রীতিমতন শোরগোল পড়ে গেল ধূপগুড়ির এই ঘটনায়। স্ত্রীকে কোর্ট পেপারে সাক্ষী রেখে সাইন করে তার প্রেমিকের হাতে তুলে দিলেন। জানা যাচ্ছে, 2018 সালে ধূপগুড়ির বারোঘড়িয়ার বাসিন্দা সনজিতের সঙ্গে পাপিয়ার বিয়ে হয়। তাদের 3 বছরের একটি সন্তানও রয়েছে। তবে পাপিয়া প্রতিবেশী এক যুবকের প্রেমে জড়িয়ে পড়েন। প্রেমের সম্পর্ক জানাজানি হতেই স্বামী কোর্ট পেপারে সাইন করে 10 জন সাক্ষী রেখে নিজের স্ত্রীকে তার প্রেমিকের হাতে তুলে দেন। আর ধূপগুড়ির বারোঘড়িয়ার এই ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে।
কিভাবে মিটলো বিষয়টা?
কীভাবে মিটলো? থাকবে না এটাই।
তো কি করলা তোমরা?
এখন পাবলিক যা করলো, তা আবার পঞ্চায়েত সঞ্চায়েত সবাই মিলে মনে করো যেটা করলো ওইটাই।
কি করলো?
থাকবে না মেয়ে।
লেখাপড়ি হলো?
লেখাপড়ি হইলো।
কিসে?
স্ট্যাম্প পেপারে।
কি লেখাপড়ি হলো?
ও থাকবে না আমার সাথে।
আর তুমি ওকে ছেড়ে দিলে?
হ্যাঁ, থাকবে না, আমি বলছিলাম থাকবে না।
তারপর?
যে ছেলের সাথে মনে করো তোমার পরিচিত হয়েছে, ওই ছেলের সাথে চলে গেছে।
ওর হাতেই তুলে দিলে শেষ পর্যন্ত?
আমি নিজের স্বেচ্ছায় নিচ্ছি।
হ্যাঁ।
নিজের স্বেচ্ছায় নিচ্ছি।
না কোনো পঞ্চায়েতের চাপ বা কারো চাপ? হ্যাঁ, কতদিন থেকে সম্পর্ক?
8 মাস, 8 মাস।
তোর সামনে তো বললো এক বছর।
এক বছর, হ্যাঁ, এক বছর থেকে চেনা জানা ছিল, কিন্তু সম্পর্ক শুরু হয়েছিল 8 মাস থেকে।
কালে কত রাতে আসছিস?
1:30টা থেকে 1:45।
কতবার আসছিলি এইভাবে এই বাড়িতে?
4 থেকে 5 বার।
4 থেকে 5 বার রাতে আসছিলি?